নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়, মনেরও অনেক উন্নতি হয়। যাই হোক, আজকে যেটি পড়ব সেটি হলো যুধিষ্ঠিরকে ধৌমের নানা দর্শনীয় স্থান দেখানো এবং অর্জুনের গন্ধমাদনে ফিরে আসা। বৈশম্পায়ন বললেন, শত্রু দমন জন্মেজয়। সূর্যোদয় হলে মণিবর ধৌম আহ্নিক শেষ করে রাজর্ষি অর্ষ্টিসেনের সঙ্গে পাণ্ডবদের কাছে গেলেন। পাণ্ডবগণ তাঁদের প্রণাম করলেন এবং অন্য ব্রাহ্মণদেরও হাত জোর করে অভিবাদন জানালেন। ধৌম ধর্মরাজের হাত ধরে পূর্ব দিক দেখিয়ে বললেন, এই যে আসমুদ্র বিস্তৃত পর্বত দেখতে পাচ্ছেন, এর নাম মন্দারাচল। এর শোভা দেখুন, পর্বতমালা এবং সবুজ বনবীথিতে এই দিক কি রমণীয় দেখাচ্ছে। এই দিক ইন্দ্র কুবেরের নিবাসস্থল বলে কথিত। সর্বধর্মজ্ঞ মুনিগণ, প্রজাগণ, সিদ্ধ সাধ্য এবং দেবগণ এই দিকে উদিত হওয়া সূর্যের পূজা করেন। সমস্ত প্রাণীর প্রভু পরধর্মজ্ঞ যমরাজ দক্ষিণ দিকে নিবাস করেন। মৃত প্রাণীদের এটি গন্তব্যস্থান। এই পবিত্র এবং অদ্ভুত দর্শন সংযমনীপুরী প্রেতরাজ যমের বাসস্থান। এটিও অত্যন্ত ঐশ্বর্যশালী। পশ্চিম দিকে যে পর্বত দেখা যাচ্ছে তাকে বলা হয় অস্তাচল। মহারাজ বরুণ এই পর্বত ও মহাসমুদ্র থেকে সকল প্রাণীকে রক্ষা করেন। সামনে উত্তর দিক আলোকিত করে পরম প্রতাপী মেরু পর্বত দণ্ডায়মান। শুধু ব্রহ্মবেত্তাগণই এর উপরে যেতে পারেন। এর উপরই ব্রহ্মার সভা, তিনি এর উপরেই স্থাবর জঙ্গম সৃষ্টি করে বাস করেন। এই পর্বতের উপরই বশিষ্ঠ আদি সপ্তর্ষিগণের উদয়স্ত হতে থাকে। আপনি মেরু পর্বতের এই পবিত্র শিখর দর্শন করুন। অনাদি নিধন শ্রী নারায়ণের স্থান এরও পরে, এবং সেটি দেদীপ্যমান, সর্বতোজময় এবং পরম পবিত্র। দেবতারাও সেটি দর্শন করতে পারেন না। অগ্নি এবং সূর্য এই স্থানকে প্রকাশিত করতে পারেন না। তিনি স্বয়ং নিজ প্রকাশেই প্রকাশিত। তাঁর দর্শন দেবতা ও দানবদেরও দুর্লভ।
সেই স্থানে অচিন্ত্য মূর্তি শ্রীহরি বিরাজমান, যিনি মহাতপস্বী এবং শুভ কর্ম দ্বারা পবিত্র চিত্ত হয়েছেন। সেই অজ্ঞান ও মোহরহিত যোগসিদ্ধ মহাত্মা জ্যোতিজনই ভক্তির সাহায্যে তাঁর কাছে যেতে সক্ষম। সেখানে গেলে তাঁরা এই মৃত্যুলোকে ফিরে আসেন না। রাজন, এই পরমেশ্বরের স্থান ধ্রুব, অক্ষয় এবং অবিনাশী। আপনি প্রণাম করুন। দেখুন, সূর্য, চন্দ্র এবং তারাগণ নিজ নিজ মর্যাদা রক্ষা করে সর্বদা এই পর্বতরাজ মেরুকেই প্রদক্ষিণ করে থাকে। এর পরিক্রমাকালে নক্ষত্রদের সঙ্গে সূর্য পর্বসন্ধির সময় মাসের বিভাগ করে এবং মহাতেজস্বী সূর্য বর্ষা, বায়ু এবং সুখের সাহায্যে প্রাণীদের পোষণ করে। হে ভরত, ভগবান সূর্যই সমস্ত জীবের আয়ু ও কর্মের বিভাগ করে দেন। দিন রাত কলা, কাষ্ঠা ইত্যাদি কালের অবয়ব সৃষ্টি করে থাকেন। বৈশম্পায়ন বললেন, রাজন, তারপর উত্তম ব্রত পালনকারী পাণ্ডবগণ সেই পর্বতের উপরই বসবাস করতে লাগলেন। অর্জুন অস্ত্রবিদ্যা শিক্ষা করতে ইন্দ্রের কাছে গিয়েছিলেন। তিনি পাঁচ বছর ইন্দ্রের ভবনে থেকে অগ্নি, বরুণ, চন্দ্র, বায়ু, বিষ্ণু, ইন্দ্র, পশুপতি, পরমেষ্ঠী ব্রহ্মা, প্রজাপতি যম, ধাতা সবিতা, ত্বষ্টা এবং কুবেরাদি দেবতাদের অস্ত্রপ্রাপ্ত করেন। তারপর ইন্দ্র তাকে গৃহে যাবার অনুমতি দেন। তখন অর্জুন তাকে প্রণাম করে আনন্দিত চিত্তে গন্ধমাদন পর্বতে ফিরে যান। নমস্কার।